এটা কোন ধরনের মাটি? এখানে বেলে দোআঁশ না দোআঁশ না এঁটেল, কোন মাটি?
এ হাতির দাও।
ঠিক আছে, সব জায়গার মাটি নিয়ে এলে তো হবে না।
মূলত আমরা এই মাটিটা যেটা নিচ্ছি এটা যত পুরাতন হবে ততই ভালো। এটা আপনার এই মাটিতে আমরা একবার সামান্য পরিমাণে খাবার দিচ্ছি, যেমন শুধু আমরা শুকনা গোবরটা এটা এর সাথে মিক্সার করেছি, আর এটার মধ্যে আপনারা ইয়া দিবেন। এই মাটি প্রস্তুতের সময় আপনার দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন এই মাটির স্তূপ যখন দিবেন তখন, অথবা তরল যেগুলো আপনার 55 ইসির কীটনাশক হয়, তরল কীটনাশক বিষ, এগুলো মিশাই দিতে পারেন। তাহলে আপনার মানে ক্ষতিকর কোনো পোকা টোকা আসবে না এখানে, উই পোকা বা বিভিন্ন আপনার যে গাছের ক্ষতিকর উড়ি পোকা।
কেমন পরিমাণ দেব?
আর মাটিটা আপনার আপনার স্থানীয়ভাবে যদি ভালো হয়, দেখা গেলো যে জমির মাটি যদি পান আপনার আলুর জমি বা যে কোনো ফসলের জমি, এটা একটু পরে রেডি করেন।
উর্বরতা মাটি হলে
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার বেলে দোআঁশ মাটি সবচেয়ে আর কি উপযোগী আর কি, বেলে দোআঁশ মাটি নিবেন। আর এইটা আমরা দিলাম আমাদের জৈব সার এই মাটিটার সাথে, এটা আপনার ট্রাইকো কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এই মাটির সাথে মিক্সার করে দিলাম, দিয়ে আপনার তারপর প্যাকেট করা শুরু হয়ে যাবে। মাটিটা একবারে রেডি করে নেন। রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয় না, এই মাটির সাথে দেওয়া হয় না। রাসায়নিক সার সব গাছের প্রয়োজন পড়ে না। এটা আমরা যখন বেডে পানি দেই সেই সময় উপর দিয়ে ছিটাই দিলে হয়, তাহলেই রাসায়নিক সার হয়ে যায়, আর লাগে না।
কি পরিমাণ মাটির সাথে কি পরিমাণ ট্রাইকো কম্পোস্ট যাবে এবং কতটুকু মানে কি পরিমাণ আপনার
এটা আপনার ট্রাইকো কম্পোস্ট আমরা একটা দেই, আমাদের নিজস্ব উৎপাদন আছে। আপনারা চাইলে গোবরটা ছায়াযুক্ত জায়গায় রেডি করেও এখানে ব্যবহার করতে পারেন। এইখানে আমরা মনে করেন যে দিতে পারি আপনার হচ্ছে ধরেন যে 20% মাটিতে 20% জৈব সার ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। আর এখানে গোবর আছে আমাদের, যখন মাটিটা স্তূপ করছি সেই সময় আমরা আরো 20% গোবর ব্যবহার করছি। আপনার টোটালি এখানে 40% আর কি সার দেওয়া পড়ে যাবে। আচ্ছা, এখন এটা মাটিটা একটু সুন্দর করে রেডি করে প্যাকেট ভরা শিখিয়ে দেন। হ্যাঁ, টবের গাছ শিখাবে এখন, টবের গাছটা আলাদাভাবে দিতে হয়। আচ্ছা, টব নিয়ে আসেন তো, টবটাও দেখে দিই, টবটা নিয়ে আসেন।
দানাদার যে ইয়েটা আপনি ব্যবহার করতেছেন কীটনাশকটা, ওটাতে মানে উপকারী ইয়েগুলো তো
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, ওইটাতে আসলে ওটা আপনার নষ্ট করে শুধু পোকাগুলাই, ও কিন্তু উপকারী ব্যাকটেরিয়াকে নষ্ট করে না।
দানাদারটা।
দানাদার কীটনাশক হইলেই যে সবকিছু মেরে ফেলবে এমন কিন্তু না।
দানাদার? আচ্ছা, এখন তো কার্বোটাপ গ্রুপেরটা তো বন্ধ করে দিচ্ছে, আপনি কোন গ্রুপেরটা ব্যবহার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনার ফিপ্রোনিল গ্রুপ পাওয়া যায়, অথবা আপনার ইয়া দিতে পারেন আপনার এই যে সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক, হ্যাঁ নাইট্রোটা দিতে পারেন, বা আপনার এই যে ইয়া পাওয়া যায়, মানে মেলা অনেক সব কোম্পানির এই গ্রুপগুলা থাকে।
ফিপ্রোনিলটা যেটা নাইট্রো এবং মানে এক এক কোম্পানি এক এক নামে বানায়।
দানাদার দিলেও হবে, আবার তরল দিলেও হবে।
তরল দিলেও হবে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা তরলের জন্য ল্যামডা সাইহালোথ্রিন ইউজ করে অনেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বা এক এক মানে ওই তরল ওষুধগুলোর আর কি মানে দ্রুত কার্যকারিতা আর কি, যদি আপনি কম সময়ে মাটি রেডি করেন।
বললো 20%।
না, ওটা তো স্প্রে দেয়, ওটা তো স্প্রে দেয়, ঠিক আছে?
আপনার হলে ওটা কীটনাশক তো বেশি লাগে না, তরল কি ধরেন এই পরিমাণ মাটি আপনার এখানে যদি 2 ট্রাক মাটি হয়, 2 ট্রাক মাটিতে আপনার হাফ কেজি কীটনাশক দিলেই হবে, বা আপনার 200 গ্রাম অথবা 200 গ্রাম যদি তরল দেন 200 ml দিলে হবে।
আপনি একটা ভরান।
এই দেখেন আপনার প্যাকেটে মাটি ভরানোটা দেখেন। হ্যাঁ
পাতাগুলো যাচ্ছে ভাই, সমস্যা হবে না?
হ্যাঁ, কোনটা?
কথাগুলো বাঁচাতে দেবে।
পাতাগুলো সমস্যা নেই, আপনার পলিথিন প্লাস্টিক এইগুলো না গেলেই হলো।
খাবারটা শেষ করে
মানে পাতা তো পচে ওর ভিতরে এমনি অটোমেটিক সার তৈরি হবে। পাতা পচা সারের মানে কার্যকারিতা খুবই বেশি, যত প্রকার জৈব সার আছে।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি, যখন আপনি এই যে প্যাকেট করে দিচ্ছেন, আপনার চারাটা খোলার পরে আপনার মানে কতটুকু নিচে দিতে হবে?
হ্যাঁ,
এটা একটা
এইটা আপনার দেখাচ্ছে যে এখানে মানে আগের প্যাকেটে যে যেখানে ছিল দেন, এটা দেন, মানে এই যে আপনার এই লেভেলটা মানে যেই লেভেলে আছে সেই লেভেলে দিবেন।
আগের টব থেকে, আগের প্যাকেটে
এটা যদি বেশি উপরে মাটি দেন সেক্ষেত্রে হবে কি এই জায়গাটা পচনের সম্ভাবনা থাকে।
পচন ধরবে, গোড়া পচা রোগ ধরবে।
আপনার যে আগের যে লেভেল ধরেন এইখানে সর্বোচ্চ আপনি হাফ ইঞ্চি মাটি এর উপরে দিতে পারেন। এটা কি মানে গোড়া থেকে শুধু হাফ ইঞ্চি বেশি মাটি দিলে সমস্যা নাই, কিন্তু এর চেয়ে বেশি নিচে যদি দিয়ে দেন আপনি তাহলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে।
পচার সমস্যা থাকতে পারে। মাটি যদি ঝরে যায় তাহলে সমস্যা হবে
না না, এইটা হালকা ঝরলে সমস্যা না, হালকা আপনি খুলে দিবেন, খুলে দিলে হবে কি নতুন করে শিকড় ছাড়বে দ্রুত। ওর যে শিকড়ের আপনার শৃঙ্খলটা আছে ওটা যদি ভেঙে দেন ও তাহলে নতুন শিকড় ছাড়বে তাড়াতাড়ি। আর এই ধরনের গাছ আপনার সহজে মরে না। আপনার কিছু কিছু গাছ আছে ওগুলার আপনার প্যাকেট খোলাটা ঠিক হবে না।
ভাই।
প্যাকেটগুলো কি আপনারা তৈরি করেন?
আমি একটা ট্রাই করে দেখি, ট্রাই করে দেখি একটা ভাই।
না না, এগুলো কিনতে পাওয়া যায়। হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, একই গাছ সবাইকে ভরতে হবে এমন না, যেমন অন্যান্য গাছও আপনারা দেন।
এগুলো গাছে নতুন করে প্যাকেটিং করার কি দরকার?
এই যে গাছ চারা বের হয়েছে এগুলো প্রোডাকশন।
এই বাকি গ্রুপ আলাদা হয়ে যান, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যালোভেরা গুলো আলাদা করা দেখাই দিয়েন।
নাম্বার গ্রুপ
আচ্ছা আচ্ছা চলেন।
এখানে যে গ্রুপ 1 নাম্বার গ্রুপ এখানে থাক। আচ্ছা, বাকি গ্রুপ ওইদিকে যান, ওইদিকে যান। এ যে টেকনিকটা, এটাকে কি বলে?
এটা হচ্ছে মাটি দি কোথায়?
কিভাবে নিয়ে আসবো, কোন মাটি নিয়ে আসবো, তার সাথে কি কি মেশাবো, এটা একটু যদি বলেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা মনে করেন যে বেলে দোআঁশ মাটিটা নিচ্ছি।
বেলে দোআঁশ মাটি।
হ্যাঁ হ্যাঁ, বেলে দোআঁশ মাটিটা নিয়ে নাই, এখানে আমরা এই যে ট্রাইকো, হ্যাঁ উর্বর মাটি, যেটা মাটি নিচ্ছি, নেওয়ার পর আমরা এই যে জৈব সার মনে করো ট্রাইকো কম্পোস্ট মিক্সার করছি, মিক্সার করি আমাদের এই প্যাকেটের প্রস্তুতি করার জন্য আমরা মাটি রেডি করছি।
বেলে দোআঁশ মাটি বা উর্বর মাটি,
রেডি করার পর আমরা প্যাকেট এখন করবো।
আচ্ছা, এই যে সার কতটুকু দিব বা মাটি কিভাবে
সার আপনি যে মনে করেন যে ধরেন যে প্যাকেট করবেন একটা আইডিয়া আর কি, যে ধরেন যে আপনি একটা 2 3 4 বস্তা মাটি মিক্সার করে ওখানে 5 বস্তা মাটিতে আপনি হলো হাফ বস্তা জৈব সার দিলেন, বা 10 বস্তা মাটিতে 1 বস্তা জৈব সার দিলেন, এরকম 20 কেজি জৈব সার।
এরকম। আর কীটনাশক আগে মাটিটাতে মানে মিক্সার করবো, সেটা হলো আপনার মাটি এক জায়গায় দিয়ে
হ্যাঁ, মাটি এক জায়গায় দিয়ে আপনি কীটনাশক আপনি ওই যে দানাদার বলে বা অথবা ওই যে
দানাদার তুমি
মিক্সার মিক্সার করবে মাটিটাকে,
তরলের মধ্যে এগুলো আছে না, হ্যাঁ, দিয়ে আপনি মাটিটা দিয়ে একটু কোদাল কোদাল দিয়ে বা ইয়া দিয়ে একটু হ্যাঁ প্লট করে নিলে
কোদাল দিয়ে পালট করে নিব।
ঠিক আছে। মাটিটা ওই যে মাটিটা যখন আমরা একখানে করলাম, করার পরে আপনার এই জৈব সারের সঙ্গে মিক্সার করলাম, মিক্সার করার পরে আমরা দানাদার দিলাম, রাসায়নিক মানে কীটনাশকটা, কীটনাশক দেওয়ার পরে ওইটা মানে কিছুদিন অপেক্ষা করতে হবে লাগবে।
মিক্সার করে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কিছুদিন অপেক্ষা না, সাত সাত কাজ করলেও সমস্যা নেই।
এটা যখন আপনি দানাদার কোনো সার ব্যবহার করবেন তখন ওটা সময় লাগবে। এই জৈব সারের ক্ষেত্রে আপনি সার সার লাগাইতে পারবেন,
জৈব সারের ক্ষেত্রে আপনার সময়
সময় লাগবে।
আমাদের ছবির জন্য
লাগবে না,
এবং দানাদার কিংবা বিষ দিলেও ওটা সময় লাগবে না। যদি আপনি দানাদার সার কোনো ইউজ করেন তাহলে
সময় লাগবে না।
আরেকটা জিনিস ভাই, এই যে দেখুন এই
হ্যাঁ হ্যাঁ,
হয় না, হয় না, পারফেক্ট হয় না, নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
চারাটার এই সাইডটা কিন্তু আপনার কি হয়েছে বুঝছেন, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে আপনার।
এটা সমস্যা হবে।
হ্যাঁ, না ওটা সমস্যা হবে না, ওগুলো বাচ্চা জাতীয় জিনিস তো
হ্যাঁ,
শিকার হয়ে যাবে।
শিপাবে।
মাটি দিতে হবে তো, মাটি তো আপনার কি বলবো, ভরাট করতে হবে, হাফ ইঞ্চি খালি রাখতে হবে।
তাহলে এখানে বিষয় হচ্ছে যে আমার মাটিটাতে কীটনাশক দিয়ে 2-4 দিন রাখতে হবে, না সাথে সাথে দেওয়া যাবে?
কীটনাশক আপনার এটা মূলত সাত সাত প্যাকেট করতে পারবেন আপনি জমিতে।
আরে ভাই, এতক্ষণ থেকে কি বুঝলেন? কীটনাশক দিয়ে আপনি সাত সাত প্যাকেট করতে পারবেন। এটা আপনি হচ্ছে দানাদার কীটনাশক ইউজ করতেছেন না,
10 দিন করা যাবে না,
আমি আপনাকে বলতেছি ভাই, আপনি জমিতে আলু ক্ষেত আবাদ করেন না বা ধান ক্ষেত এলে আপনি সাত সাত ইয়ে করতে পারবেন।
না না, আমি রাসায়নিক সারের কথা বলছি যে মাটিতে যখন প্রথম রাসায়নিক সার দিব তখন কি ওটা
রাসায়নিক সার আপনাকে দেওয়া যাবে না এখানে, আপনি রাসায়নিক সার দেবেন না, আপনি দেবেন এখানে জৈব সার, ট্রাইকো কম্পোস্ট অথবা কেঁচো কম্পোস্ট পেলে আরো ভালো হবে।
রাসায়নিক সার দিলে তো ওটা পচে যাবে গোড়াটা, জৈব সার কীটনাশক যেটা বলছি
হ্যাঁ, কীটনাশক হিসেবে আপনি দানাদার দিলে কীটনাশকের হিসাব আলাদা, রাসায়নিক সারের হিসাব আলাদা।
কীটনাশক আলাদা জিনিস, রাসায়নিক সার আলাদা জিনিস। আমি কীটনাশকের কথা বলছি যে কীটনাশকটা দিয়ে।
কীটনাশকটা আপনি দিয়ে সাত সাত চারা রোপণ করতে পারবেন,
কীটনাশক দুইটা, আপনার তরলটা অথবা দানাদারটা, যে কোনো দিয়ে সাত সাত লাগাবেন।
সাত সাত প্যাকেট করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই দেখেন তো ওইটা
হ্যাঁ ভাই, হয়েছে হয়েছে ভাই।
মানে।